এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহাদ্জ করে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি। তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিতা মনে না করে ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও ও ও ও বন্য অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সহজন্যতা আর একটা কথা বলে যাচ্ছি শোনো আবু বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে নাকচ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ মানুষ যাবে না মনে আছে কি তিন শ্রেণীর তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ করছি তারপর তোমার বোন কে নাকচ করার পরে আলোচনা করবো শোন রা সাল্লাম বলেন আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেয়াতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে কাভিল লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো এজরে মুনাবে তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষা অর্জন করতে এসেছো তুমি চোর তুমি ডাকা তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগোষ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়ে তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠিয়ে তুমি মানুষকে মারো দিন তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান নামি এ কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামী ওদের আমি দেখিনি, ওরা জাহান নামী ওদের মহিলা কাছে এত কাপড় পরে থাকবে আর এত দেখো তো তোমার বোনের সাথে মিল খায় কিনা আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাশে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাকে সচনাতে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ বেটা কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে তাহাজুদের নাম ইমান নয় শোনো হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ ইমান ইমান জান্না লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুরাতামী কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন রাত শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে। কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে আয়াতে তাপসির করতে আরো দুদিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বলল কি বললো জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার দন্তা সতালে বাসা তালে বাসা তালে বাসা কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বোঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনি খালি ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলা ঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক দিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো গল্প না নড়াচড়া না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না একটু ধৈর্য ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দ সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীর বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সিংওয়ালা ছাগল যদি একটা ওয়াশিং ছাগলকে গুটা মারে থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিংওয়ালা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুটা মারে না তারপরে বিচার শেষ তার জাহান্নাম জান্নাত নেই মানুষের জাহান্ন আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়ে সময় বের করা যায় না তুমি তুমি জাহান্নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভিল লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান্নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিশাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে ওই দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপিসটি দিয়ে আছে ওকে বললো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলোকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে সাহায্য করে যার জান্নাত কিন্তু বলি ও কাপুরুষ বাউলু যাচ্ছে তোমার বাপ তুমি বাউল সিদ্ধান্ত তোমার বাপ তাহাজ্জুদ করে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোলে বৃষ্টি বেবাজারে ঘুরছে ঢাকা শহরে এভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের তাহাজ্জুদকে তুমি তুলে রাখো তোমার মায়ের কুরআন তিলাওয়াতের তুলে রাখো তোমার বোনের বিদ্দাকে কবর দিতে এসে তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথা চুল নাড়ে একবার হাত হিলাই কেন